আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো পাকা কলার পুলি পিঠা। আর পুরে ভরা পাকা কলার পুলি পিঠা খেতে কিন্তু দারুণ মজা। পাকা কলার পুলি পিঠা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো আমার তৈরি করতে যা যা লাগছে চলুন। এখানে আমি পাকা কলা নিয়েছি এবং সুজি অ্যাড করে দেব। সুজিটা কিন্তু আমি ভেজে নিয়ে নাই এবং অ্যাড করে দেব এখানে নারকেল কোড়া। নারকেলটা আমি এক কাপ মতো নিয়েছি। এবার এই সমস্ত এইগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। এদিকে একটি ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার জারের মধ্যে আমি এইগুলা ঢেলে নেব। আর এখানে কোনো পানি অ্যাড করার কোনো প্রয়োজন নাই, যেহেতু কলাতে প্রচুর পরিমাণেই পানি থাকে। তো আমি একটি ব্লেন্ডারের সাহায্যে এরকম পেস্ট করে নিয়ে এসেছি, দেখাচ্ছি। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি বাটার অ্যাড করে নিব একটা চামচ, এবং বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর ভিতরে একটা এলাচ এবং দারুচিনি দিয়ে নেড়ে চেড়ে আমি এর ভিতরে সেই পেস্টটা দিয়ে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এর ভিতরে অ্যাড করে দেব আমি স্বাদ মতো চিনি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করে নেবেন। এবার চিনিটা দিয়েও আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিব এবং এর ভিতরে অ্যাড করে দিব লবণ। আর মিষ্টিতে লবণ হলে খেতে কিন্তু ভালো লাগে, এর কারণে আর একটা চামচ বাটারও অ্যাড করে দিলাম। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটা তৈরি হয়ে গেছে। এটা আমি চুলার থেকে নামিয়ে নেব, নিলে আরও শক্ত মতো হয়ে যাবে। আর এদিকে একটি বলের মধ্যে আমি এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ এবং রান্নার রেগুলার তেল আমি এখানে অ্যাড করে নিব। নিয়ে এবার আমি হাতটা দিয়ে শুকনো অবস্থায় এভাবে মধ্যে নেব। যখন এরকম মুষ্টি করলে এরকম হবে ঝরঝরা পড়ে যাবে, ঠিক সে পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দেব পানি। পানিটাও দিয়ে আমি ভালো করে একটি ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু এমন একটি সফট do তৈরি হতে হবে। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে আমি এইভাবে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এই রুটিটা বেলে নেওয়ার পরে আমি এরকম স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিয়েছি। আর যে পুরটা রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ছিল করে নিচ্ছি এই পিঠাটা। আর পিঠার ডিজাইনটা আমি এইভাবে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নেবেন পিঠার। তো এইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। তো এদিকে একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। যখন তেলটা একটু গরম হবে ঠিক সে পর্যায়ে পিঠাগুলো আমি দিয়ে দিব এই তেলের মধ্যে। আর পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ঝটপট এরকম পিঠা তৈরি করুন খুব সহজভাবে পাকা কলার। আর এই পিঠা খেতে কিন্তু দারুণ মজা, একটা খেলে কিন্তু মন ভরবে না।
বারবার করে এই পিঠা তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার হয়। এবার উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পরে আমি একটি স্ট্যান্ডারের সাহায্যে তুলে নিচ্ছি। যেহেতু এই পিঠাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি পোড়া পোড়া করব না। তো দেখিয়ে দিচ্ছি, দেখেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে আর কতটা ফুলকো ফুলকো আর কতটা ক্রিস্পি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নিব। এইবার আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়ে এসেছি। আর একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা পুরে ভরা আর উপরটা কতটা ক্রিস্পি। আপনারা যখন বাসায় তৈরি করবেন তাহলে তো বারবার করেই খেতে মন চাইবে। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।